পৃথিবীতে সবচেয়ে মাইয়াগো আপন হইছে তার স্বামী, এটাই সত্যি কথা, আর কেউ আপন হয় না। একটা সময় সবাই দূরে চলে গেল, স্বামী যদি ভালো হয় স্বামী পাশে থাকে। মাইয়াগো জীবনে রূপবতী হনের তো ভাগ্যবতী হনটা বেশি জরুরি। ভালো থাকুক পৃথিবীর সকল নারী তার স্বামী, সংসার, সন্তান লই। আজকে আমরা চলে আইছি এখান রুপটপ রেস্টুরেন্টে, এটা হইছে বনশ্রী, এটার নাম হইছে লায়ন স্কাই লাউঞ্জ। তো পরে দিয়ে আমরা চলি আইলাম, ভাবছিলাম কি আর ওইলোটা কি, ভাবছিলাম এটা রুপটপ মনে হয় অনেক সুন্দর, কই একটু ঘুরিয়াম ফিরিয়াম। ও মাই সাইডে নিয়ে না পুরো আন্দার আন্দার লাগে আর কাছে। হিয়ে হরে সাদের যে সিস্টেমটা মনে করছি সাদে মনে হয় হেতাকো বেগিন ডেকোরেশন, কিন্তু না, হেতাকো সাদে কোনো ডেকোরেশন নাই, এগুলো তারা ধূমপান করে হেতাগুলো রাখছে, এটা কোনো কত হইলো। হরে আমরা গুইলাম টুইলাম বাইরে সাদে দিয়ে সাইদেন মশাল্লাই খাড়ান জানা আর গরম। তো হরে যাই হোক আন্দার হইলো, ভিতরে বইলাম। মাঝে মাঝে নতুন জায়গায় যাই, নতুন খানা খাই, নতুন এক্সপিরিয়েন্স অনের বহুত দরকার আছে। তো পরে দিয়ে আই বাসার তো একখান কাগজ লই একখান জিনিস লেখি আনছি, আই কেন ফেসবুকে ভাইরাল ভিডিও কান ফলো করছি কই চাই এটা ইসকা আর স্বামীর দিয়ে টেস্ট করবো। কিন্তু সবচেয়ে হাস্যকর ব্যাপার হয়েছে হেতেন কইতেছে হেতেন এটা আগেই ফেসবুকে দেখছে, অনাই কি করি আমি বুঝতেছিলাম না, আশা হইতেছে মাঝখান দিয়ে। তো হরে যাই ওখানে রে রিলস কান দেখছেন আর আগে হিয়ার হরে দিয়ে আই কিরিয়াম ভাবতে হইতেছি না, হরে কই একখানা ডেকোরেশন কান ভিডিও করি আর হেতাগো রেস্টুরেন্ট কান একখানা দেখায়, মানে বেশি ডিপ ডিপ হয়ে গেছে আর কি, আন্দার আন্দার লাগে, পুরা থিমটা ছিল ব্ল্যাক, হের লেগে আসলে বুঝতেছিলাম না। আর কাছে আনায় মনে হইতেছে আজকে আর খুব মন খারাপ। তো হরে আমরা এগুলো আজকে চিকেন অর্ডার দিন, মানে আইজেন এত চিকেন খরে ডানেরা জানেননি, আর শুধু চিকেন খাইতাম মনে কর। তো হরে আজ যে ভাবছিলাম একবার চিকেন দিয়াম, তো হরে কই থাক আজকে চিকেন না খাই আজকে অন্য কিছু খাই, হরে পিৎজা অর্ডার দিছি। মাঝে মাঝে অন্য কিছু খাই, একটু নতুন এক্সপিরিয়েন্সের দরকার আছে। তো হরে পিৎজা টিৎজা আসলে আর কমই খানা হয়, ওই যে কইলাম আর চিকেনের একটা রোগ আছে। তো পরে দিয়ে আজকে পিৎজা আসলে আর কাছে অত বেশি ভালো লাগে না, কারণ হাসা কথা যেটা, মানে আই হয়েছে পিৎজা গারে একশো বিশ মার্ক দিয়াম, আর এগুলো চিজ টিজ কিচ্ছু আসিল না, এটা হাতের মধ্যে গ্লাভস পরে লইছি, কই মনে হয় চিজ টিজ আছে, ও মা চিজ মিজ কিচ্ছু না, ডাত দিয়ে খান যা। আর হাত দিয়ে খানা খাইতে একটা মজা আছে, চামিচ টামিচ দিয়ে খাইতে মনে করে না, যদিও পিৎজা চামিচ দিয়ে খাই না জিনিস ন, তারপরও কোনো জিনিস আর চামিচ দিয়ে খাইতে আরাম লাগে না। হিয়ার হরে দিয়ে এটা ছিল আড়ঙ্গের উপরে, মানে হয়েছে রুপটপ আছিল আড়ঙ্গের একদম টপ ফ্লোরে, আর যেহেতু কিডজোন কান আছিল চারতলায়, তো হর আনাবিয়া তো এইগের কিডজোন কান দেই চিনছে, এতেনে যাইতো বলে খুব লাফালাফি করতেছে। হরে কই কদ্দুরানি ঘুরে আনি বেশিক্ষণ ন, হরে আইসি কই কিছুক্ষণ থাকি বাইরে যাম, আসলে সবসময় আইতে ভাল লাগে না। তো হরে দিকে কতক্ষণ খেলাধুলা করছে, হিয়ার হরে দিয়ে আমরা আবার বাইরে গেলাম, বেশিক্ষণ আসিলাম না আজকে, কারণ আঙ্গর রেস্টুরেন্টে অনেক সময় চলে গেছে ঘুরতে গাইতে। আজ যে পিৎজা খাই কিলে জানি তৃপ্তি লাগে না, হরে দশতলা মার্কেটের সামনে আইসি, আই কই ফুচকা খাইয়াম। তো হরে আই বইলাম, অর্ডারও দিলাম, আর I vibe দিছি এতারা যেন এত কাছের তন রান্না বান্না গিন করে, একুলদন যদি ফাতিলগা কোনো রকমের হরে মানে চুলার লগে দিয়ে সেট টেবিলের বৈঠকখানা বানাইছে। এগিন যদি গা ধরে একারি মানুষ শেষ হয়ে যাইব। তো হরে দি ফুচকা অর্ডার দিছি, নর্মাল ফুচকাটাই ভালোই লাগছে, ফুচকাটাই আর কাছে সেরা লাগছে। আজকের ভিডিও গানে পর্যন্তই, ভালো থাকেন, হরে দেখা হইতেছে অনেক লাগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।